চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারি।
পুলিশ প্রশাসন ওলামায়ে কেরামকে প্রথমে এই উগ্রতা ছড়ায় নাই, ছড়াইছিল? ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসন উগ্রতা ছড়ায় নাই। ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনকে যারা রাজপথে নামতে বাধ্য করেছিল সেই মুক্তাদির নামের কুলাঙ্গার, এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার এমপি, এই কুলাঙ্গার এমপি আমার ভাইদেরকে গুলি করে মারবার জন্য প্রশাসনকে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে।
প্রযুক্তির যুগে আর গোপন করার সুযোগ নাই। যেমন কর্ম, কথা কনা, যেমন কর্ম তেমন ফল, কামা তাদিনু তুদান। লাভ নাই, ছাড় দিব না। যেই সমস্ত বেয়াদবদের কারণে আজকে আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি, সেই বেয়াদবদেরকে সমাজে পরিচিত করে দেওয়া, তুলে ধরা, সেই সমস্ত জাহেলে মুরাক্কাব নাইরে শয়তানদেরকে চিহ্নিত করে দেওয়া হলো সময়ের দাবি। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? এখন তথ্য প্রযুক্তির যুগে আর গোপন করার সুযোগ নাই। এতদিন চলে গেছে গা, এরা বিল্ডিং টিল্ডিং বানাইছে, ওহন আল্লাহর হস্তে বন্ধ করিন চলছে।
গুলি খাইতে হয়, রিমান্ডে যাইতে হয়, আমরা যাব, কিন্তু আপনারা কেউ উশৃঙ্খলা করবেন না। প্রশাসন যদি বাধা দেয়, প্রশাসনের মোকাবেলা আমরা করব, কেউ হই হুল্লোড় করবেন না। আমার কি বলবো, আপনাদের চোখে কান্না চলে আসতেছে। চাচা, আল্লামা বাবুনগরী সাহেব কি সন্ত্রাস? আল্লামা মামুনুল হক কি সন্ত্রাস? ওরা কি কাউকে খুন করছে ওনারা? তাহলে কেন ওনাদেরকে এত বাধাগ্রস্ত করা হবে?
এই দেশ অলি আল্লাহদের দেশ, ঠিক কিনা? এই দেশ শাহজালাল বাবার দেশ, ঠিক কিনা? এই দেশ ল্যাংড়া বাবুনগরীর নয়, এই দেশ ওয়াহাবিদের নয়, এই দেশ সমকামিতাদের নয়, ঠিক কিনা বলুন?
কিন্তু এখানে এত বড় মজমার, এত বড় দ্বীনি সম্মেলন অদ্য পর্যন্ত হয় নাই। একটি দান্না মরিচ, কইটা দান্না মরিচের জাল অনেক বেশি, এই ছোট্ট একটি বাচ্চা এলমি দ্বীন শিক্ষা করার কারণে আজকে এই জান্নাতের বাগান প্রতিষ্ঠিত হয়েছে।
কিন্তু মুসলমান রূপী মুনাফিকগুলি যারা ছেড়ে মুসলমান পরিচয় দিয়া যারা কওমি মাদ্রাসা বানায়া, হেফাজত নামক ইসলামের দল বানায়া কোরআন শরীফের দোকানও আগুন দেয়, এরা হলো আসল মুনাফেক। আর আপনার দলের লোকেরা তার মাথার উপরে রড ঘুরায়। এতেই তো বোঝা যায় আপনার দল যত খারাপ, দলের নেতারা তার থেকে ডবল খারাপ।
একটা মেসেজ দিয়ে গেলাম আপনাদেরকে, একটা মেসেজ মনে রাখবেন। হয়তো আজকের এই কথার কারণে রফিকুল ইসলামের জেল হতে পারে, হয়তো আজকের এই কথার কারণে রফিকুল ইসলাম রিমান্ডে যাইতে পারে, হয়তো আজকের এই কথার কারণে রফিকুল ইসলাম ফাঁসির কাস্টে ঝুলতে পারে, কিন্তু এক রফিকুল ইসলামরা, এক মামুনুল হক, এক জুনায়েদ আল হাবিব, এক আল্লামা বাবুনগরীদেরকে জেলখানায় রিমান্ডে আর ফাঁসি দিয়ে দিলে বাংলার নব্বই পার্সেন্ট চুরানব্বই পার্সেন্ট মুসলমানের সেন্টিমেন্ট দাবায় দেওয়া যাবে না।
সমাজের মানুষ ইজ্জতের ডরায় যে হ্যাঁ লগে লাগলে আমার ইজ্জত থাকবো নি, আমার ইজ্জত আমি বাঁচাই, ওই বদমাইশ আর বদমাইশি করুক। তোরা ওয়াহাবিরা বাংলার জমিনে শান্তি মতো বাঁচতাছ, শুধু সুন্নিদের মধ্যে নবী ওলির আদর্শ আছে এই জন্য।
টানা গুড়িয়ে দাও, মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও, যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও, যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
এই দেশ পীর আউলিয়ার দেশ, ঠিক কিনা? এই দেশ অলি আল্লাহদের দেশ, ঠিক কিনা? এই দেশ শাহজালাল বাবার দেশ, ঠিক কিনা? এই দেশ ল্যাংড়া বাবুনগরীর নয়, এই দেশ ওয়াহাবিদের নয়, এই দেশ সমকামিতাদের নয়, ঠিক কিনা বলুন? কথা কন ঠিক কিনা? সন্ধ্যাবেলা যেই প্রধানমন্ত্রী নাস্তিক, রাতের বেলা টাকার বন্দা ঢুইকা গেলে ওই প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি, তারা কয় আমরা প্রধানমন্ত্রীর নাস্তিক কইতেও রাজি না, প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি অতিরিক্ত তেল মারতেও রাজি না, কারণ সুন্নিরা যা সত্য তাই কয়, তেল মাইরা ধান্দাবাজি করার অভ্যাস সুন্নিদের নাই, ঠিক কিনা বলো? সুন্নিদের তেল মারা অভ্যাস ঘোষণা তাদের কারো জন্মের ঠিক নাই। জোরে কোন আল্লাহু আকবার। অনেকে মনে মনে কইব noxbondi হুজুর খালি ওয়াহাবি করে গাইল দেয়। আল্লাহর কসম বাবা, আমি নিজের থেকে এই জীবনে একটা গালিও ওয়াহাবি করে দেই নাই। তোমরা কইবা হুজুর আপনি ওয়াহাবি করে কইছেন জন্মের ঠিক নাই, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন জালেম, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন ফাসেক, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন নবীর দুশমন, এটা কি গালি না?
আসছে বাংলাদেশ।